প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা ৮ সরল সমীকরণ এর সপ্তম পর্বে পৃষ্ঠা ১৭৪ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে ষষ্ঠ পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে ষষ্ঠ পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো ১৭৪ পৃষ্ঠার অনুশীলনীর ৩ নাম্বার প্রশ্ন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। ৩ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূলটি বেছে নাও। অর্থাৎ প্রতিটি সমীকরণের পাশে থাকা, এখানে যে সমীকরণটা রয়েছে এই সমীকরণের পাশে যে মূলগুলো এখানে রয়েছে, এই সমীকরণের মধ্যে এখানে যে মূলগুলো রয়েছে তার মধ্য থেকে সঠিক মূলটি বেছে নিতে বলা হয়েছে। অবশিষ্ট মানগুলো কেন সমীকরণটির মূল হবে না তা ব্যাখ্যা করো। এবং বলছে কি, এখানে প্রত্যেকটার জন্য দেখতে পাচ্ছি আমরা তিনটা তিনটা করে কিন্তু মূল রয়েছে, তিনটা মূলের মধ্যে কিন্তু তিনটা এখানে হবে না, একটাই হবে। তাহলে বাকি যে দুইটা থাকবে সে বাকি দুইটা কেন যে এই সমীকরণের বা প্রত্যেকটা সমীকরণের মধ্যে যে মূল হিসাবে গ্রহণযোগ্য হবে না সেটার কারণ হিসেবে বা কারণগুলো ব্যাখ্যা করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে ১ নাম্বার যে সমীকরণ সেটা হচ্ছে কি 2x + 5 = 15, এটার জন্য মান দেওয়া আছে 10, 5 এবং -5। ২ নাম্বার যে সমীকরণ সেটার সমীকরণটা হচ্ছে যে 5 - y = 7, এটার মূল দেওয়া আছে 12, 2 এবং -2। ৩ নাম্বার যে সমীকরণ সেটা হচ্ছে যে 5x - 2 = 3x + 8, এটার মূল দেওয়া আছে 5, 1 এবং -5। এরপরে ৪ নাম্বার যে সমীকরণ সেটা হচ্ছে 2y + 2 = 16, এটার মূল দেওয়া আছে 18, 9 এবং 7। ৫ নাম্বার যে সমীকরণ সেটা দেওয়া আছে 4z - 5 = 2z + 19, এই সমীকরণটার মূল হিসেবে দেওয়া আছে 12, 7 এবং 4। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। শুরুতে ১ নাম্বার যে সমীকরণ সেটা একটু দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। ১ নাম্বার যে সমীকরণ সেটা হচ্ছে কি 2x + 5 = 15। এখন এখানে মান হিসেবে দেওয়া আছে, অর্থাৎ সমীকরণের মূল হিসেবে দেওয়া আছে 10, 5 এবং -5, আর আমি এখানে সঠিক মূল হিসেবে পেয়েছি 5, অর্থাৎ এই 5টা পেয়েছি, কিন্তু বাকি 10 এবং -5 কিন্তু সঠিক মূল হিসেবে পাইনি। সেটার কারণ আমি এখানে লিখেছি।
এবার এই যে 5টাকে কিভাবে আমি পেয়েছি এবং বাকিগুলো কেন পাইনি সেটার সমাধানটা একটু দেখে নাও। আমি এই সমীকরণটার বাম পক্ষে লিখেছি 2x plus 5। এবার আমি প্রথমে x এর পরিবর্তে 10 বসাবো, কারণ এখানে তিনটা মূল আছে, তিনটা মূল আমি পরীক্ষা করে দেখব কোনটা সঠিক হয়। তাহলে 2 ইন্টু x এর পরিবর্তে 10টা বসালাম, plus 5 equal to 10 2 যা 20 প্লাস 5। তাহলে 20-র সাথে 5 যোগ করলে আমরা পাচ্ছি 25, কিন্তু এখানে আছে 15, সেজন্য আমি লিখেছি not is equal to যে ডান পক্ষ, অর্থাৎ ডান পক্ষের সাথে মিলে নাই। এবার আবার আরেকটা মান দিয়ে টেস্ট করতেছি, অর্থাৎ 5 দিয়ে বাম পক্ষ হিসেবে লিখলাম 2x plus 5। এখন x এর পরিবর্তে 5 বসাচ্ছি, ইকুয়াল টু 2 ইন্টু 5 প্লাস 5। তাহলে 5 2 যা 10 প্লাস 5, 10-এর সাথে 5 যোগ করলে 15, আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু 15-এর সাথে এখানে মিলে গেছে, অর্থাৎ ইকুয়াল টু ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে যেহেতু এটা দিয়ে মিলেছে তাই সঠিক মূল হিসেবে আমি এখানে 5 লিখেছি। এরপরে এই -5টাও টেস্ট করে দেখতেছি, বাম পক্ষ হিসেবে লিখলাম বাম পক্ষ ইকুয়াল টু 2x plus 5। এবার x এর পরিবর্তে আমরা -5 বসাচ্ছি, 2 ইন্টু x এর পরিবর্তে -5 প্লাস 5। তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, 5 2 যা 10, এরপরে প্লাস 5, -10 থেকে 5 চলে গেল আর থাকে -5। এটা not is equal to ডান পক্ষ, অর্থাৎ ডান পক্ষে 15 আছে সেটা মিলে নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 5 x এর মূল যদি 5 হয়, হ্যাঁ, অর্থাৎ সমীকরণটার মূল যদি 5 হয় তাহলে কিন্তু এটার বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়, এবং বাকি দুইটা দিয়ে যে মিলে নাই, অর্থাৎ -10, 10 এবং যে -5 দিয়ে কেন মিলে নাই সেটা আমি কারণ হিসেবে এখানে লিখলাম যে x is equal to 10 এবং x is equal to -5, এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না, অর্থাৎ আমরা বাম পক্ষ ডান পক্ষ সমান পেয়েছি শুধুমাত্র 5 দিয়ে, সেজন্য 5 এখানে সঠিক মূল। এবার আমরা দ্বিতীয়টা দেখব, অর্থাৎ 2 নম্বর সমীকরণটা দেখব যে কোনটা দিয়ে যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়। 2 নম্বর যে সমীকরণটা রয়েছে সেটা হচ্ছে যে 5 minus y equal to 7। এবার এখানে আমি যে বাম পক্ষের মধ্যে 12, 2 এবং -2 বসিয়ে দেখব কোনটা বা কোন মানটি এই সমীকরণের মূল। তাই আমি বাম পক্ষ সমান লিখলাম 5 মাইনাস ওয়াই। এবার 5 মাইনাস ওয়াই এর পরিবর্তে এখানে 12 এটা বসালাম, তাহলে -12 থেকে 5 চলে গেলে -7, এখানে আছে +7, তাহলে not is equal to ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ is equal to ডান পক্ষ মিলে নাই। আবার লিখলাম বাম পক্ষ is equal to 5 minus y। এবার আমরা 2 দিয়ে টেস্ট করে দেখব, তাহলে ইকুয়াল টু 5 মাইনাস ওয়াই এর পরিবর্তে 2 লিখলাম, 5 থেকে 2 বিয়োগ করে দিলে পেলাম 3। এখানেই কিন্তু যে ডান পক্ষ 7 এর সাথে মিলে নাই, সেজন্য not is equal to ডান পক্ষ। এবার বাম পক্ষ লিখলাম আবার যে 5 মাইনাস ওয়াই, এবার আমি ওয়াই এর পরিবর্তে দেবো -2, তাহলে 5 মাইনাস ওয়াই এর পরিবর্তে দিলাম -2। এবার ইকুয়াল টু 5, এটা মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে 5 এর সাথে 2 যোগ করলে 7, তাহলে আমরা কিন্তু ডান পক্ষ 7 এর সাথে মিলে গেছে সেটা দেখলাম, তাহলে ইকুয়াল টু ডান পক্ষ লিখলাম। তাই তাহলে আমরা দেখলাম কি -2 বসালেই কিন্তু এই সমীকরণটার মূল সঠিক হয়, অর্থাৎ এই সমীকরণের সঠিক মূল হচ্ছে যে -2, তাহলে সঠিক মূল হিসেবে লিখলাম -2। এবার যে বাকিগুলো অর্থাৎ 12 এবং 2 যে কেন সঠিক মূল নয় সেটার কারণ লিখলাম y is equal to 12 O y is equal to 2 এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না। দেখতে পাচ্ছি আমরা যে এখানে 12 বসিয়ে বাম পক্ষ ডান পক্ষ সমান পাই নাই, এখানে 2 বসিয়েও কিন্তু আমরা বাম পক্ষ ডান পক্ষ সমান পাই নাই, শুধুমাত্র -2 বসিয়ে বাম পক্ষ ডান পক্ষ সমান পেয়েছি। আশা করছি তোমরা 2 নাম্বারটাও বুঝতে পেরেছো। এবার আমরা 3 নাম্বার সমীকরণটা টেস্ট করে দেখব। 3 নাম্বারটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, 3 নাম্বার সমীকরণে আমরা দেখতে পাচ্ছি 5x - 2 equal to 3x plus 8। আমরা এখানে দেখতে পাচ্ছি চলক কিন্তু বাম পাশেও আছে এবং ডান পাশেও কিন্তু চলক রয়েছে, তাই আমরা টেস্ট করে দেখতেছি। প্রথমে দেখলাম বাম পক্ষ এই 5x - 2 সেটাকে টেস্ট করে দেখতেছি, সেখানে আমরা 5 বসাচ্ছি, তাহলে x এর পরিবর্তে 5 বসালাম, 5 ইন্টু 5 মাইনাস 2, তাহলে 5 5 25 মাইনাস 2, 25 থেকে 2 চলে গেলে অর্থাৎ 25 থেকে 2 চলে গেলে আর থাকে 23। তাহলে আমরা দেখতে পাচ্ছি 23 আমরা বাম পক্ষে পেয়েছি। এবার ডান পক্ষে টেস্ট করে দেখবো যে 23 আসে কিনা। তাহলে ডান পক্ষে লিখলাম 3x plus 8, তাহলে x এর পরিবর্তে আমরা বসালাম 5, 3 ইন্টু 5 প্লাস 8, তাহলে 3 5 যা 15 প্লাস 8, তাহলে 15 এর সাথে 8 যোগ করলে হয় 23। দেখতে পাচ্ছি আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে, যে তাই লিখলাম সুতরাং বাম পক্ষ is equal ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে সমীকরণের মধ্যে নির্দিষ্ট একটা মূল দিয়ে কিন্তু সমীকরণটি সিদ্ধ হয়, অর্থাৎ সমীকরণটি শুদ্ধতা আমরা যাচাই করে থাকি। তাহলে এখানে যেহেতু 5 দিয়ে মিলে গেছে, তাহলে বাকি দুইটা দিয়ে কিন্তু মিলবে না, অর্থাৎ বাকি দুইটা দিয়ে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কিন্তু মিলবে না। তাহলে আমরা যেটা দিয়ে মিলছে সেটা হচ্ছে কি 5। হ্যাঁ, তাই আমরা সঠিক মূল হিসেবে লিখলাম 5। তাহলে বাকি যে দুটো রয়েছে যে x is equal to 1 এবং x is equal to -5, এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না, সেজন্য 3 নাম্বার যে সমীকরণ সেটার মূল হচ্ছে বা সঠিক মূল হচ্ছে যে 5। এবার 4 নাম্বার সমীকরণটা আমরা পরীক্ষা করে দেখব, অর্থাৎ কোনটা তার সঠিক মূল। 4 নম্বরে যে সমীকরণটা রয়েছে সেটা হচ্ছে কি 2y plus 2 equal to 16। তাহলে এখানে তিনটা মান দেওয়া আছে 18, 9 এবং 7। আমি তিনটা দিয়ে টেস্ট করে দেখতেছি, তাহলে সেই জন্য লিখলাম বাম পক্ষ ইকুয়াল টু 2y plus 2, সেটা লিখলাম। এবার y এর পরিবর্তে প্রথমে আমরা 18 বসাবো, তাহলে 2 ইন্টু 18 প্লাস 2, তাহলে 18 2 যা হচ্ছে যে 36 প্লাস 2, 36 এর সাথে 2 যোগ করলে হয় 38। এখানে কিন্তু 38 নাই, এখানে আছে 16, সেই not equal to ডান পক্ষ। এবার আবার বাম পক্ষ দিয়ে লিখলাম 2y plus 2, এবার আমরা 9 দিয়ে টেস্ট করে দেখবো, তাহলে 2 ইন্টু y এর পরিবর্তে 9 প্লাস 2, তাহলে 9 2 যা 18 প্লাস 2, 18 এর সাথে 2 যোগ করলে পাচ্ছি আমরা 20।
তাহলে এখানে আছে 16 কিন্তু 20 মিলে নাই, সেজন্য আমরা লিখলাম not is equal to ডান পক্ষ। এবার আরেকটা মান আছে সেটা দিয়ে টেস্ট করে দেখবো। বাম পক্ষ is equal to 2y plus 2, অর্থাৎ এই বাম পক্ষটা লিখলাম। তাহলে y এর পরিবর্তে এখানে লিখবো 7, তাহলে 2 into 7 plus 2, তাহলে 7 2 যা হচ্ছে 14 প্লাস 2, 14 এর সাথে 2 যোগ করলে হয় 16। তাহলে দেখতে পাচ্ছি আমরা 16 কিন্তু ডান পক্ষের সাথে মিলে গেছে, সেজন্য লিখলাম ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে 7 দিয়েই হ্যাঁ বাম পক্ষ is equal to ডান পক্ষ মিলে গেছে, তাই 7 হচ্ছে যে এখানে সঠিক মূল। বাকি দুটা 18 এবং 9 কেন যে সঠিক মূল নয় সেটা আমি লিখলাম। Y is equal to 18 O y is equal to 9 এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না, অর্থাৎ এই দুটার জন্য 18 এবং 9 এর জন্য যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় না বলে এখানে সঠিক মূল হিসেবে 7 গ্রহণযোগ্য। এবার সর্বশেষ 5 নাম্বার সমীকরণটা আমরা পরীক্ষা করে দেখব, সেখানে কোন মূলটা দিয়ে সমীকরণটি সিদ্ধ হয় বা শুদ্ধ হয় সেটা আমরা এখন পরীক্ষা করে দেখব। 5 নাম্বার সমীকরণটা আছে 4z minus 5 equal to 2z plus 19। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চলক z দুই পাশে রয়েছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ দুই পাশেই রয়েছে। আমরা প্রথমে বাম পক্ষটার জন্য 12 দিয়ে টেস্ট করে দেখতেছি। বাম পক্ষ ইকুয়াল টু 4z minus 5, তাহলে z এর পরিবর্তে আমরা 12 বসাবো, 4 ইন্টু 12 মাইনাস 5, তাহলে 4 12 যা 48 মাইনাস 5, তাহলে 48 থেকে 5 চলে গেলে 43। এরপরে ডান পক্ষ যেটা আছে 2z plus 19 সেটা লিখলাম, যে এবার z এর পরিবর্তে সেই 12টা বসাবো, 2 ইন্টু 12 প্লাস 19, তাহলে 12 2 যা 24 প্লাস 19। এবার 24 এর সাথে আমরা যদি 19 যোগ করি তাহলে পাচ্ছি 43। আমরা দেখতে পাচ্ছি যে 12 দিলে বা 12 বসালেই যে এখানে বাম পক্ষ যা ডান পক্ষ তা চলে আসে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়। যেহেতু আমরা জানি যে সমীকরণের ক্ষেত্রে হ্যাঁ যে একটা নির্দিষ্ট মান দিয়ে কিন্তু সমীকরণটার যে মূল, হ্যাঁ অর্থাৎ সমীকরণটা নির্দিষ্ট একটা মূল দিয়ে কিন্তু সমীকরণটা যে শুদ্ধি পরীক্ষা করলে শুদ্ধ হয়, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ একটা নির্দিষ্ট মান দিয়েই সমান হয়। সেই নির্দিষ্ট মানটা আমরা কিন্তু পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা 12, সেজন্য আমি সঠিক মূল হিসেবে 12টা লিখলাম। আর বাকি 7 এবং 4 দিয়ে কিন্তু যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে না, তাহলে কিন্তু এই 7 এবং 4 কিন্তু এখানে আসবে না। তাহলে সেজন্য লিখলাম যে z equal to 7 এবং z equal to 4 এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না, সেজন্য এখানে সঠিক মূল হচ্ছে যে 12। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা পুরো সমাধানটি তোমরা বুঝতে পেরেছ। পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য ছোট করে দেখাচ্ছি। পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো। এবার চলো আমরা পরের সমস্যাটা সমাধান করব।
এরই মাধ্যমে আমরা অনুশীলনীর 3 নাম্বার প্রশ্নের সমাধানটা করে নিলাম। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার অনুশীলনীর 4 নাম্বার প্রশ্নটা সমাধান করব। 4 নাম্বার প্রশ্নের মধ্যে কি বলছে সেটা আমরা একটু দেখে নিব। মিনা 100 টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি 1 টাকা দামের এক ডজন কলম কিনল। দোকানদার তাকে 40 টাকা ফেরত দিলেন। মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12 টাকা দামের ওয়াইটি খাতা কেনায় 4 টাকা অবশিষ্ট রইল। তাহলে আমরা উদ্দীপকটা পড়ে নিলাম। এবার আমাদেরকে প্রশ্ন বলছে, দুইটা প্রশ্ন বলছে, একটা ক এবং একটা খ। ক নাম্বার প্রশ্ন বলছে প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। খ নাম্বারে বলছে মিনা কয়টি খাতা কিনেছিল। শুরুতে আমরা ক নাম্বার সমস্যাটার সমাধান দেখে নিব। ক নাম্বারের সমস্যার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমরা জানি এক ডজন সমান 12টি, অর্থাৎ এক ডজন সমান 12টি, সেটা আমরা জানি। 1টি কলমের দাম 1 টাকা, যেটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে। সুতরাং 12টি কলমের দাম x into 12 টাকা ইকুয়াল টু 12x টাকা। তাহলে আমরা এক ডজন কলমের দাম পেয়েছি 12x টাকা। মিনা কলমের মূল্য বাবদ দোকানদারকে দেয় 100 টাকা, অর্থাৎ মিনা কলম কেনার পরে দোকানদারকে 100 টাকার একটা নোট দিয়েছিল। দোকানদার তাকে ফেরত দেয় 40 টাকা, অর্থাৎ 40 টাকা তাকে ফেরত দেয়। এবার এক ডজন কলমের দাম হিসাবে দোকানদার কত টাকা কেটে রাখছে সেটা আমরা বের করলাম। সেই জন্য লিখছি বিয়োগ করে এক ডজন বা 12টি কলমের মূল্য হচ্ছে কত টাকা? 60 টাকা, অর্থাৎ 60 টাকা। এবার আমরা যে কলম কিনেছি বা কলমের দাম হিসেবে একটা যে সম্ভাব্য দাম আমরা আগে লিখে রাখছি সেটা হচ্ছে কি 12x টাকা। কত টাকা? 12x টাকা। আমরা প্রকৃত দামটা এখানে বের করেছি কত? 60 টাকা। তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি এবার 12x equal to 60, অর্থাৎ যে সম্ভাব্য দামটা হচ্ছে 60 টাকা, বা x equal to যে এই 12টা x এর সাথে গুণাকার রয়েছে, তাহলে এটা যেহেতু এখানে গুণাকার রয়েছে সেটা যখন এই পাশে আসবে 60কে কিন্তু সেটা দিয়ে ভাগ হবে। তাহলে 60কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে পাই কত? যে 5, অর্থাৎ 5 12 যা 60। তাহলে সুতরাং x equal to কত পেয়েছি? 5। অতএব প্রতিটি কলমের মূল্য পেলাম 5 টাকা। এটাই হচ্ছে যে আনসার, অর্থাৎ ক নাম্বার প্রশ্নটার আনসার হচ্ছে যে 5 টাকা। এবার আমাদেরকে তারা যে খ নাম্বার আরেকটা প্রশ্ন দিয়েছে সেখানে বলছে মিনা কয়টি খাতা কিনেছিল। এবার আমরা সেই প্রশ্নের সমাধানটা দেখে নেব। আশা করছি এই প্রশ্নের সমাধানটা তোমরা ইতিমধ্যে লিখে নিয়েছো।
এবার আমরা খ নাম্বার প্রশ্নের আনসারটা দেখব। দেওয়া আছে ওয়ানটি খাতার দাম 12 টাকা, যেটা প্রশ্নের মধ্যে দেওয়া ছিল যে একটি খাতার দাম হচ্ছে যে 12 টাকা। মিনা ওয়াইটি খাতা কিনেছিল। মিনা কয়টা খাতা কিনেছিল? ওয়াইটি খাতা কিনেছিল। সুতরাং ওয়াইটি খাতার দাম 12 ইন্টু ওয়াই টাকা সমান 12 ওয়াই টাকা। তাহলে আমরা যে 12টি খাতার দাম কত সেটা সম্ভাব্য দামটা বের করেছি, সেটা হচ্ছে কি 12 ওয়াই টাকা। 40 টাকার মধ্যে মিনার কাছে কিন্তু 100 টাকার মধ্যে যে 60 টাকা কিন্তু কলম কিনতে চলে গেছে। হ্যাঁ, তাহলে আর বাকি ছিল কত টাকা? 40 টাকা। আমরা সেটা ক নাম্বারের মধ্যে বের করেছিলাম। তাহলে 40 টাকার মধ্যে আর অবশিষ্ট আছে তার 4 টাকা। সেটা আবার প্রশ্নের মধ্যে বলা আছে যে দোকানদার তাকে 40 টাকা ফেরত দিয়েছে। হ্যাঁ, এবং তার কাছে কিন্তু 4 টাকা অবশিষ্ট রয়েছে 12টি খাতা কেনার পরে, সেই কথাটা কিন্তু প্রশ্নের মধ্যে বলা আছে। তাহলে সুতরাং খরচ হলো কত টাকা? যে 40 টাকা থেকে 4 টাকাটা বিয়োগ করে দিতে হবে। তাহলে 40 টাকা থেকে 4 টাকা বিয়োগ করে দিলে আমরা পাই 36 টাকা। এই 36 টাকাটা হচ্ছে যে সে যে খাতা কিনেছিল ওয়াই সংখ্যক খাতা, সে ওয়াই সংখ্যক খাতার দাম। তাহলে অর্থাৎ ওয়াইটি খাতার দাম হচ্ছে কত? 36 টাকা। তাহলে এবার আমরা যে খাতার দামটা বের করেছিলাম অর্থাৎ সম্ভাব্য দাম, সেটা হচ্ছে কত? 12 ওয়াই টাকা। তাহলে আমরা এবার লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে। তা আমি প্রশ্ন মতে দিয়ে লিখলাম প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে 12 ওয়াই যেটা বের করেছিলাম আমরা সেটা হচ্ছে কত? 36 টাকা। তাহলে সেজন্য লিখলাম 12 ওয়াই ইকুয়াল টু 36 বা ওয়াই ইকুয়াল টু 36 কে আমরা 12 দিয়ে ভাগ করলাম, কারণ 12 এবং ওয়াই এখানে কিন্তু গুণ আকারে রয়েছে। এটা এই পাশে আসলে ভাগ হবে, কাকে ভাগ হবে? 36 কে ভাগ হবে। তাহলে 36 কে 12 দিয়ে ভাগ করলে যে 3 হয়, অর্থাৎ 12 3 যা 36। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু পেয়ে গেছে আমরা কত? 3। তাহলে অতএব মিনা 3টি খাতা কিনেছিল, আমরা ওয়াই সংখ্যক খাতা কিনেছিল, সেটা কিন্তু আমরা কি করছিলাম যে প্রশ্ন থেকে দেখেছিলাম। তাহলে সে ওয়াইটার মান কত পেয়েছে? আমরা 3 পেয়েছি। সেজন্য অতএব দিয়ে লিখলাম মিনা 3টি খাতা কিনেছিল, এটাই হচ্ছে যে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমাদের জন্য পুরো সমাধানটিকে একটু ছোট করে দেখাচ্ছি। পুরো সমাধানটিকে ছোট করে দেখালাম যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটিকে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো এবং পুরো সমাধানটি তোমরা বুঝে গেছো। তোমরা বুঝছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর তোমরা বাংলাদেশে কোন জেলা থেকে আমার ক্লাসগুলো দেখতেছো সেটাও আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে।
এরই মধ্যে অনুশীলনীর 4 নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা করে নিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে অনুশীলনীর 5 নাম্বার প্রশ্ন থেকে সমাধান করব। গণিতের শিখন অভিজ্ঞতা ৮ সরল সমীকরণের অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও এবং তোমাদের বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা ৮ সরল সমীকরণের অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।